মায় সবজি কাটইন, কেলেগে আজকে লক্ষ্মী মারে আমরা নিরামিষ রান্না করিয়া দিমু। আজকের দিনে মোটামুটি সবাই নিরামিষ রান্না করে দেয়। এই যে এখানে অনেক ধরনের সবজি আছে, কচু আছে, কচু শাক হইব, অনেক ধরনের ভাজা পোড়া হইব। তারপর এদিকে মুগ ডাল বসানি হইছে, আর এদিকে অন্য একটা বানানি হইব বলতে মটর, বাদাম উদাম এসব ভাজা হইব আর কি। মা, কিছু কও। কিতা কিতা কাটতাছো কইতে তো।
বাঁধাকপি।
একটু বড় কইরা কও, সবাই শুনতো না।
বাঁধাকপি, লাউ, মিষ্টি লাউ, চাল কুমড়, পেঁপে, খারকুল, বেগুন।
আমি কইলাইতাছি কিতা কিতা আমরার বাড়ি, আমরার বাড়ি যে এই যে এইটা কচু মুড়া, তারপরে পেঁপে, চাল কুমড়টা ওইটা আমরার বাড়ি, কারকুলটাও আমরার বাড়ির, এই যে আদা, যে আদাটাও কিন্তু আমরার বাড়ির। আর এই যে ঝিঙ্গা, ছোট ছোট ঝিঙ্গা, ওইগুলো কিন্তু আমরার বাড়ির। আর এইদিকে এই যে রামাইশও আছে, এইদিকে মায়া খুঁজতেছে রামাইশ, একটা ছোট্ট চাল কুমড়ো আছে এই যে। আর এদিকে কচু আছে, কচুটা কাটছে না, কাটবো আগে, নিরামিষের সবজি লেগে কাটি লাইতাছে আর কি। আর কিছুটা আমার ভাইয়ে আনছে বাজার থেকে। বকুল, এটা আমরার যে প্রিয় বৌদি, প্রিয় বৌদির বাড়ি থেকে এটা আইছে, আইছে, কুয়াশ উয়াশ দিছে। আর এদিকে আমার বাইপু আইতাছে। তুমি এসো না, তুমি এসো না, তুমি স্নান করোনি তো। আজকে স্নান করে আসতে হয়। কি, কি? শাকটা কিন্তু সিদ্ধ তো আগেই দিলাইছিলাম, দিয়া এই যে সম্বার সম্বার দিয়া বসাই দিছি, হইয়া গেছে, শুধু নারকেল কুড়ানিটা দিমু আর কি। আর ওইদিকে ভাতটাও হইতাছে। এদিকে মায়ে ছোট ছোট করি আলু ভাজা কাটছে, আর এই যে এটি সব কিন্তু বাজি হইব। আর সবজিও কাটি লাইছে। এই এদিকে মিষ্টি কুমড় আছে। মায়ে ভাজা রান্না করছইন অখনে যে সব সবজি দি গেট এটা সম্ভার দিবা। একটু তেল বেশি দিয়ে করো। এখন বৌদিয়ে থালে সাজাইব, সাজাই নিয়া লক্ষ্মী মার সামনে দিব আর কি। বৌদি এদিকে ভাত লইতাছে থালে, এদিকে মায়ে সবজিটা সম্ভার দিছে। কতে খাইতাছো যে? ওই যাচ্ছে। থালা পরিষ্কার হয়ে যায় না। ভোগ লাগাইছে যে, সবটা মিক্স করে খাওয়াইতেছে যে, কইলাই না। সবে খাইলা, তুমি তোমারটাই দেখাও, তুমি বেশি বেশি খাইতেছো যে।
পূজা রান্না হয়েছে আজকে, এই পূজা প্রসাদটা এখন খাইতাছি।
বেশি লইয়া খাইতাছি, খুব স্বাদ হইছে, এটা খুব একটু বেশি লইয়া খাইতাছি। অন্যরা খাইলিছে, আমি খালি একটু বেশি আর কি, আমি খাইতাছি।
টুনি লাইট লাগাইছে এই যে রাত্রে, এই যে একটু লাইটটা অফ করি কিন্তু দেখাইমু দেখতে কেমন হইছে। এটা আমার ভাই কিন্তু যতটুকু ডেকোরেশনটা ভাই করছে। ওইদিকে আমরা পাশের বাড়ি টমি আইছে, ওরা টমি কইরা ডাকা হয়। তো রোজ দিন সন্ধ্যার সময় আমরা বাড়িতে আয়, বিস্কিট টিস্কিট খায়, যখন যেটা হয় আর কি ওইটা খায় হে। তো হেরেও টাইমটা জানা আছে, এই যে বইছে, আমরা কোনো কিন্তু চাও খাইছি না। যখন আমরা চা খাইমু তারও কিন্তু দিমু। আর অনেকদিন আগেও দেওয়া হয়ে যায় বা অনেকদিন একটু পরে দেওয়া আর কি। টমি, এই যে অন লাইট অফ করার পরে হইছে, এই যে।